প্রথম কথা হচ্ছে এই যে বললেন যে মিল রয়েছে, এটা আমরা কোনো সময় প্রাণ থেকে চাইনি বা অন্তর থেকে চাইনি যে আমাদের ছবি ঘটনার সাথে কোনো কিছু মিল থাকুক। বর্তমান যুগে এইরকম একটা ঘটনা ঘটে যাক, আমাদের এটা করেই খেতে হয়, তাই আলটিমেটলি ট্রেলার লঞ্চ করতে হচ্ছে। কিন্তু আমাদের সকলেরই যা মানসিক অবস্থা, এরকম একটা যাচ্ছে তাই অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তবে গল্পটা অদ্ভুতভাবে আমি সাত মাস আগে শুটিং করেছিলাম। গল্পটা আমাদের প্রডিউসার ভক্তিপদ দাস ওনার নিজেরই। তো গল্পটা অদ্ভুতভাবে মিলে যাচ্ছে, কেমন যেন স্টেপ বাই স্টেপ মিলে যাচ্ছে। এবং আমাদের গল্পে এই ডায়লগটাও রয়েছে, দোষীরা শাস্তি পাবেই। তো এক পলিটিশিয়ান, সে তার ছেলে, সেখান থেকে একটা রেপ, নিজের ছেলেকে কীভাবে বাঁচানো যায়, আবার এই দিকে আরেকজন বাবা নিজের মেয়ের যে সাথে যে ঘটনাটা ঘটেছে তার কীভাবে উনি লড়ছেন, সবটা নিয়েই আমাদের সিনেমা। তো এই ব্যাপারটা অনেকটাই মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। আর
আচ্ছা, প্রথম সিনেমাতে খরাজ দা, লোকনাথ দা, ইনফ্যাক্ট সৌরভ, এদের সবার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম?
হ্যাঁ,
সবাই কি খুব সাপোর্টিভ ছিল মানে ফার্স্ট বলে?
হ্যাঁ প্রথম, হ্যাঁ ফার্স্ট বলে নয়, মানে আপনি যেটা জিজ্ঞেস করলেন খুব ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন। এত বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করছি, আমার কখনো মনে হয়নি আমি মানে প্রথম ডিরেকশান দিচ্ছি। ডিরেক্টর হিসেবে যেটুকু সম্মান পাওয়ার সবটাই পেয়েছি, যথেষ্ট হেল্প পেয়েছি। প্রত্যেকটা সিনের আগে সৌরভ দা, খরাজদা দুজনেই এবং লোকাদাও, সবাই আর কি প্রচণ্ড জিজ্ঞেস করে নিয়েছেন আমাকে যে আচ্ছা শুভম এটা করি, এটা করলে কি বেটার হয়? আমি বললাম হ্যাঁ দাদা এটা করলে বেটার। প্রত্যেকটা আলোচনার উপর এবং যথেষ্ট সাপোর্ট পেয়েছি সবার কাছ থেকে।
শুটিংয়ের একটা বড় অংশ শুটিং হয়েছে রানাঘাটে, হ্যাঁ, আর একটা গান হয়েছে খালি দার্জিলিং বা সরি নর্থ বেঙ্গল।
নর্থ বেঙ্গলে।
তো সেইখানে যদি একটু অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার।
হ্যাঁ, শুটিং আমার বেশিরভাগ শুটিংটা হয়েছে রানাঘাট, ঠিক নয়, রানাঘাটের পরে স্টপেজ ফুলিয়াতে, ঠিক আছে। এবং সেই ফুলিয়াতে একটা হসপিটাল নির্মীয়মান আছে এই মুহূর্তে, ওটা আমাদের প্রডিউসারই বানাচ্ছেন। তো ওনার একটা মোটিভ রয়েছে এই ছবি থেকে যেটুকুই লভ্যাংশ আসুক সেটা উনি ওই হসপিটাল বানানোর কাজে লাগাবেন। তো ওখানে মানে আমরা শুটিং করেছিলাম feel like say fifty seven fifty eight এরকম গরমে শ্যুট করেছিলাম। তো প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে ঘেমে নিয়ে টপ টপ হয়ে করছি, একবার এসিতে ঢুকছি, একবার শুটিং এই করছি। স্যার তার পুরোপুরি উল্টো অভিজ্ঞতা হয়েছে নর্থ বেঙ্গলে গিয়ে। তবে আমরা যে সময় গেছি প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, বৃষ্টি কুয়াশা, তার মধ্যে একটা অদ্ভুত ফিল দিয়ে আমরা গানের সিনগুলোকে তুলতে পেরেছি। খুব মানে সব মিলিয়ে খুব ভালো ফিলিংস আর কি শুটিং।
আচ্ছা, গানের কথা যখন বললে, গা- গানের মধ্যে দেখলাম নাম আছে sourav das, মানে এই সৌরভ দারই, মানে এটা কি, মানে সেই সৌরভ দার কি এটাও কি debut as a music director?
না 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 না, Actually ওটার স্পেলিংটা দেখলে বুঝবেন।
আচ্ছা
sourav das যিনি অ্যাক্টিং করেন উনি লেখেন S A U R A V, আর এখানে যে সৌরভ কাজ করেছে সে লেখে S O U R A V.
আচ্ছা,
এই দুটোতেই পার্থক্য হচ্ছে, দুজনেই sourav das. হ্যাঁ, খুব ভালো গান গায়। বা অদ্রিতা ঝিনুক বলে একজন আছেন, উনিও করেছেন। আমার শিব তাণ্ডব একটা রয়েছে, সেটা সৌরভ হ্যাঁ, সৌরভ এখানেই আছে।
আচ্ছা।
তো সৌরভ, ওটা সৌরভ কম্পোজ করেছে এবং পুরো ব্যাকগ্রাউন্ড স্কোরটা সৌরভের করা আমার ছবির।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, এরকম bharga নামটা দেওয়ার কারণটা কি?
bharga নামের অ্যাকচুয়াল মানে হচ্ছে পাপনাশক, ঠিক আছে? তো সমাজে এই মুহূর্তে যে সমস্ত পাপগুলো হতে শুরু করেছে তাদেরকে মেটাতে একজন পাপনাশককেই আসতে হবে, আর এটা ভগবান শিবের আরেক নাম, সেই সূত্রে আমাদের এই নামটা দেওয়া।